জিনির জন্য আবার একটা পার্সেল নেওয়া হয়েছে। জিনির বিস্কিট আছে। এখন জিনিকে আর ওই লোকাল যে বিস্কিট হয়, মেরি বিস্কিট, সেগুলো আর দেওয়া হবে না, একদম প্রপার কুকুরের বিস্কিট দেওয়া হবে। তাহলে আমার কুকুরটা যে কুকুরের মতো কুকুর হতে পারে, তাই নাকি জিন্টু? নিজের মুখটা দেখাও একটু, দেখি, দেখাও। এই তো সুন্দরী। আচ্ছা, এটা খুলছে না, এক হাতে ক্যামেরা আর এক হাতে কামড়াবি না, আর এক হাতে খোলা হচ্ছে। আচ্ছা, এখানে জিনির খেলনা আছে, কি কি খেলনা আছে দেখাচ্ছি আমি। আর এটা কি, এটা কি পড়ে পড়ে দেখতে হবে, পেল আউট। আচ্ছা, এটা হচ্ছে জিনির পা মুছিয়ে দেওয়ার টিস্যু টাইপের। আর আর এই এই হচ্ছে জিনির বিস্কিট। জিনিকে আর মানুষের বিস্কিট দেওয়া হবে না, জিনিকে এবার কুকুরের বিস্কিট দেওয়া হবে। আর এটা হচ্ছে buy one get one free, একটা কিনেছি একটা ফ্রি পেয়ে গেছি। এটা জিনির খেলনা আর এইটা জিনির টিস্যু, এই যে পেট ওয়াইপস। এই দেখো গা চুলকাবে পরে, সারা বিছানাতে একদম হাগু করে রেখেছো। জিন্টু, জিন্টু দেখো, পছন্দ হয়েছে তো সব খেলনা পছন্দ তো? দেখো তো, আমার নিজের জন্য এত কিছু কেনা হয় না, তোমার জন্য যা যা কেনা হচ্ছে। পাগলা তুমি, পাগলা তুমি, পাগলা, বুঝলে বাবা। দেখুন না, জিনির এত শেডিং হচ্ছে, জিনি পুরো রোগা হয়ে গেছে, সারা ঘরে লোমে ভর্তি, জিনি রোগা হয়ে গেছে। এগুলো কুশানের মতো লোম ছিল, আবার এক মাস পরে সব হয়ে যাবে। জিনিকে এই বিস্কিটের টেস্ট করিয়ে দেখা যাক, একটু টেস্ট দিই ওকে। হুম, খাবে না মানে? হুম, খেয়ে নাও। বিছানায় ফেলে একদম কি করছিস তুই এটা? ছি, গোটা বিছানা ভিজিয়ে দিচ্ছিস। অশিক্ষা কুশিক্ষা জানিস? কামড়া।
শক্ত আছে একটু মনে হয়, খেতে অসুবিধা হলো। যিনি একটু শক্ত জিনিস প্রথমে একটু ভেজে দেয়, মুখের মধ্যে নিয়ে না ভেজায়, আমি দেখেছি, লক্ষ্য করেছি, শক্ত জিনিসও একটু ভিজিয়ে নেয়, তারপরে গিয়ে খায়। আমার টেকনিক, আমার কুত্তার টেকনিক এটা। জিনি, ও জিনি, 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 দেখেছেন জিনির ডান দিকের কানটা কেমন খাড়া আর বাঁ দিকেরটা নেতিয়ে পড়া। এই বাঁ দিকের কানটা যে আছে না, সেটা হচ্ছে এমার্জেন্সি সময়ে বাঁ দিকের কানটা উঠে যায়। ভ্রু কুঁচকে আবার শুনছে কোথায় কি আওয়াজ হচ্ছে। আহ আচ্ছা, এই যে জিনির খেলনা, হুম, ও একদম মজা পেয়ে গেছে, আলাদাই মজা হয়ে গেছে ওর। আগে ওই ও যখন ছোট ছিল তখন কিছু খেলনা কেনা হয়েছিল, তারপর থেকে সেগুলো তো অনেক পুরানো হয়ে গেছে, কিছুটা নষ্ট হয়েছে, আর তার থেকেও বড় কথা সেই খেলনাগুলোর প্রতি ওর ইন্টারেস্ট চলে গেছে। আবার এইগুলো আবার কেনা হলো, আলাদাই মজায় আছে। দেখ কি দেখ, এগুলো ধরে টানবি, কামড়াবি, দাঁত শক্ত হবে। লেদুস তো সারাদিন তো পড়ে থাকিস। এটা কি যে যার যেটা সেটা ঠিক নিয়ে নিয়েছে। হুম, বাবা এক্সাইটেড হয়ে গেছো তুমি একদম। ও দেখেছো, দেখো জুতোর মতো, এই এই এইটাকেও কামড়াবে, এটা জুতোর মতো কতকটা কামড়াবে। ধরো কত খেলনা এসছে তোমার জন্য। এই যে এইটা আবার একটা খেলনা। ছোটোবেলায় আমি এত খেলনা পাইনি বাবা, আমার কুত্তা যা পাচ্ছে। এই নাও ধরো। আর এইটা হচ্ছে তোমার ফেভারিট, আমি বুঝতে পেরেছি, তুমি মুখে নিয়ে নিয়েছো। একটাও তোমার ভালো লাগলো না, তুমি হাড় নিয়ে নিয়েছো। তুমি তুমি একেবারে জঙ্গলি কুত্তো, তুমি একদম জঙ্গলি। এই জঙ্গলি, এই জঙ্গলি, এই এক জিনির জন্য এসব কেনা হলো, যিনি একা ঘরে থাকে অনেকক্ষণ, জিনির জন্য এগুলো কেনার অর্থই হলো ও ঘরে একা থাকে সব সময়, আমি বেরিয়ে যাই কাজে, একা ঘরে বোর হয়। এই সমস্ত খেলনাগুলো পেলে তাও একটু ও কমফোর্টেবল ফিল করবে। আগের খেলনাগুলো তো একদম পুরনো হয়ে গেছে, নোংরা হয়ে গেছে, নতুন খেলনা খেলুক।